শুভ সকাল বন্ধুরা, আমার এক টুকরো মহাকাশের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই আবারও অনেক অনেক স্বাগত। সকালবেলায় উঠে পড়েছি আর উঠেই শুরু করে দিয়েছি ব্লগ। তো বন্ধুরা, এখন উঠেই আমি জাস্ট জানলাটা খুললাম। আগের দিন প্রচুর বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টিতে বৃষ্টিতে একাকার অবস্থা, চারিদিকে জল পুরো। আর দেখো বাইরেটা সবুজ, কি সুন্দর লাগছে। আমাদের ঘরের পেছনটাতেই পুরো একদম বাগান, বাগান বলতে জঙ্গল, জঙ্গল হয়েই আছে আমি দেখতে পাচ্ছি। সেরকম ফলের গাছ নেই, কলা গাছ আছে। তো এখানে মানে এত সুন্দর লাগে সকালবেলাটা দেখলে, পেছন দিকটা আকাশটাও খুব সুন্দর পরিষ্কার। তো আমি সকাল সকাল উঠে পড়েছি, খুব ভালো একটা ফিল করছি আমি, যেমন সকালবেলায় হয় আর কি। তো এখন থেকে শুরু করব কাজকর্ম সংসারের। মা তো এখনও আসেনি, মাকে মঙ্গলবারে আনতে যাব। তো দেখো আমার বিছানার কি অবস্থা, পুরো সব ছড়ানো ছেটানো একদম অগোছালো রয়েছে। আর এতগুলো কোলবালিশ নিয়ে আমি একা শুয়েছি, যাতে আমার ফিল না হয় যে আমার পাশে কেউ নেই। কারণ বুঝতে পারছো তো, একা একা শুয়ে মানে অভ্যস্ত নই, তো ওই জন্য আর কি অনেকগুলো কোলবালিশ নিয়ে আমি শুয়েছি। সবাই দেখে তোমরা নিশ্চয়ই হাসছো, তাই না? তো যাই হোক, তো এখন আমি শুরু করব সকালের কাজকর্মগুলো, ঠিক আছে? তো বন্ধুরা, একটা কমেন্ট পেলাম সকালবেলায়, মানে আমি সকাল সকাল অফিসিয়াল সৌমিয়াতে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, তাতে 5 ওয়াক্তের নামাজে কত রাকাত হয় সেটা আমি জিজ্ঞাসা করেছিলাম আমি আমার ভিউয়ার্সদের, আমার ভাই বোন, আমার সম্মানিত গুরুজনদের। তো তাদের মধ্যে মানে প্রথমেই একজন কমেন্ট করেছিল, ভাইটি আমাকে বলেছে 17 রাকাত হয়, কিন্তু তার সাথে সাথে আমাকে জিজ্ঞেস করেছিল যে এটা জেনে তোমার কি হবে। তো আমি বলতে চাই যে আমার এই জিনিসে আগ্রহ আছে, ভালো লাগা আছে, সেই জন্যই না জানতে চেয়েছি। সকাল সকাল ফেসবুকটা অন করে আমি দেখলাম যে এক একজন 15 রাকাত লিখেছে, এক একজন 17 রাকাত লিখেছে। তো আমি কনফিউজড হয়ে গেলাম, কোনটা সঠিক আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না। সেই জন্য আমি কমিউনিটিতে সেই ছবিটার পোস্ট দিই এবং আমার সকল সম্মানিত ভিউয়ার্সদের জিজ্ঞাসা করেছিলাম যে কত রাকাত হয় আমাকে একটু তোমরা জানাবে।
তো যাই হোক, যে ভাইটি ফার্স্ট কমেন্ট করেছিল তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে তুমি আমাকে বলেছো, কিন্তু ওই কথাটা তুমি বলেছো তোমার জেনে হবে কি, তো যে জানতে চায় তাকে অবশ্যই জানিও, এরকমভাবে তাকে জিজ্ঞাসা করো না ইন ফিউচার। তো কিছু মনে করো না, আমি কোনো খারাপভাবে বা খারাপ ভেবে আমি বলছি না। তো এই যে দেখতে পাচ্ছ, আমি এখন দেখালাম একটু আগে খিচুড়ি, ওটা রাত্রিবেলায় খিচুড়ি করেছিলাম, আমার বর এসেছিলো রাতে খিচুড়ি খেয়েছিল, তাই একটু বেঁচে ছিল। তো আমি সকালবেলায় কাজকর্ম সেরে আমি ওটাই টিফিন করে নেব, আর সকালবেলায় আর কিছু নাস্তার কিছু আর বানাবো না, ওই খিচুড়িটাই আমি খেয়ে নেব। সকাল সকাল উঠে বন্ধুরা একা থাকি আর দোকা থাকি, কাজ কিন্তু সেই একই, আর একার জন্য রান্না করো আর দুজনের জন্য বা দশজনের জন্য সেই কিন্তু একই হয় হিসেব মতো, আমার যা মনে হয়। সকালে উঠে বিছানা তোলা, ঘর মোছা, তারপরে হচ্ছে বাসন কোসন মাজা, ঘর ঝাড় দেওয়া, সমস্ত কাজ, এগুলো রোজকার কাজ, এই কাজগুলো তো করতেই হবে, তাই না? এই কাজগুলো তো সংসারে বাদ দেওয়া যাবে না, এই কাজগুলো করতেই হবে। তো আমি বাইরেটাও তোমাদের একবার দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে, পুরো নীল আকাশ, সবুজ গাছপালা, পাশের জমিটা ফাঁকা সেই জন্য গাছপালা হয়ে আছে লম্বা লম্বা, আর বৃষ্টির জল পেয়ে সব একদম দরদর করে লম্বা হয়ে দাঁড়িয়ে গেছে। তো আমি বাইরের সিনটাও একটুখানি সুন্দর করে দেখে উপভোগ করে গেলাম আর কি। তো এখন ঝাড়ুদার হয়ে গেছি, ঝাড়ু নিয়ে এখন ঝাড় দিতে শুরু করে দিয়েছি। ঘরে সমস্ত কিছু অগোছালো যেগুলো ছিল ওগুলোকে গুছিয়ে নিয়েছি, নিয়ে এবার ঘরটা ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে তারপরে মুছে ঠুছে স্নান করে নেব, বাস তারপরে রান্না করব। তো বন্ধুরা, আমার খুব ভালো লাগে যে তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো, এতটা ভালোবাসা দিয়েছো। এটা ম্যাটার করে না যে আমার কতজন সাবস্ক্রাইবার্স বা আমার কত ভিউ হচ্ছে, কত কি হচ্ছে, কিন্তু আমার কাছে ম্যাটার করে যে কজনই আমাকে সাবস্ক্রাইব করেছো কেন, মানে করেছো না কেন, তারা আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছো, তারা প্রতিনিয়ত আমার সাথে থাকো, আমার সুখ দুঃখগুলোকে আমি তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি যাতে মনটা হালকা হয়। আর সেই জন্য সেই আমার কথাগুলো শুনে তোমরা যে আমাকে সান্ত্বনা দাও, আমাকে শক্তি দাও, সাহস দাও, তো সেগুলো কিন্তু সত্যি একটা মানুষের জন্য, একটা বেঁচে থাকার জন্য অনেক অনেকটা জরুরি। আমি আমার হয়তো আমার মনের কথা, আমার কষ্টের কথা আমি আমার আশেপাশের মানুষগুলোকে বলতে পারি না, আমি আমার বাবাকে বলতে পারি না, আমি আমার মাকে বলতে পারি না, আমি আমার স্বামীকে বলতে পারি না, কিন্তু আমার কষ্টগুলো আমি জানি না ক্যামেরা অন করে বলে অনেক স্বস্তি পাই, কারণ তোমরা আমাকে অনেক অনেকটা সাহস সাপোর্ট দাও।
আজকে আমি কুকারে ভাত করব। এই যে কুকারে চাল ধুয়ে নিয়ে নিয়েছি, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ও কুকুরটা কি ডাকছে পাশের বাড়ি।
তো এই যে চাল ধুয়ে নিয়েছি, কুকারেই করব। এই চালটা ভাতটা হতে না এত সময় লাগে, এত ফোটে যে কি বলবো। ওই জন্য আজকে ভেবেছি যে আমি কুকারে বসিয়ে দেবো, তাড়াতাড়ি ভাত হয়ে যাবে। মানে সব রেডি করে রেখে স্নান করে আসবো, এসে তারপরে রান্নাটা বসিয়ে দেবো। আর শুধু মাছ করবো আর ভাত করবো। পরশু দিনকে বাবা বেশি করে লালনটিকা মাছ নিয়ে এসেছিলো। এবার লালনটিকা মাছ কেমন হয়তো জানো, তেলাপিয়া মাছের মতো হয়, কিন্তু আমার তেলাপিয়া মাছটা ভালো লাগে, লাইলনটিকা মাছটা আমার অতটা ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই, বাবা নিয়ে এসছে। কুকারে ভাত করলে না জলটা আমি বুঝে দিতে পারি না, আমার মা কি সুন্দর দেয় জলটা বুঝে। তো যাই হোক, যা হবে হবে, দেখা যাবে। এখন সব রেডি করে রেখে দিই, পরে স্নান করে এসে তারপরে রান্নাটা বসাবো। আর এই যে দেখো, সেই যে বাবা অনেকগুলো মাছ এনেছিল না, তো এই যে এতগুলো মাছ এখনও আছে, তো তার থেকে 3 পিস মাছ রান্না করব। আর এটা বরফ হয়েছিল, ফ্রিজ থেকে বার করেছি বলে আমি এটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে বরফগুলো গলে যায়, তারপরে রান্নাটা করব। তার আগে যাই এবার স্নানটা করে আসি।
আজকে যেহেতু শুধু মাছের ঝোল ভাত করব, তাই কচু দিয়ে আলু দিয়ে ভাবলাম মাছের ঝোল করি। কচু দিয়ে আলু দিয়ে কে কে মাছের ঝোল খেয়েছো বা খাও একটু কমেন্টে জানিও, ঠিক আছে? তো এই যে মাছগুলোকে এখন সুন্দর করে ভেজে নেব, নিয়ে তারপরে রান্না করব। লালন টিকা মাছটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, ওই জন্য অতটা ভালো লাগে না। তেলাপিয়া মাছটা খেতে বেশ লাগে, তাই না? তোমরা কি খেয়েছো কখনো তেলাপিয়া মাছ? তেলাপিয়া মাছ সর্ষে বাটা দিয়েও খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে দুপুরবেলায় আরও ভেবেছিলাম অন্য আরেকটা কিছু করব, তো আর করলাম না, কারণ খাওয়ার লোক তো নেই, সেই জন্যই করলাম না। আর কুকারে আজকে ভাত বসিয়েছি, তোমরা দেখলে ভাতটা প্রায় হয়ে এসছে। এতগুলো সিটি দিয়েছি, আমি তো ভাবলাম বোধহয় ভাত পুরো দই হয়ে যাবে, কিন্তু জানি না, পরে খুলে দেখেছি ঠিকঠাক ছিল। আর মশলা আজকে পাটায় বাটিনি, বুঝলে তো, তাড়াতাড়ি হবে বলে মিক্সিতেই করে নিয়েছি। আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু মিক্সিতেই বেটে নিয়েছি। আর এখানে পড়লো সিটি, আর এখানে আমি মশলা দিয়ে কচু আলুকে কষাচ্ছি, কষিয়ে তারপরে ঝোলটা দেব। তো আমার ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই একবার কমেন্টে জানিও। ভালো মন্দ যাই হোক, কমেন্টটা পেলে খুব ভালো লাগে, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি। তো এই দেখো আমার ঝোল ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দেবো মাছগুলো এর মধ্যে। দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে, খেতেও বেশ দারুণ হয়েছিল। আর কচু মানে সেই গাঠি কচু না মুখী কচু অনেকে বলে, এই কচুগুলো খেতে কিন্তু বেশ লাগে। আবার কচু ভাতে খেতেও বেশ লাগে। তোমাদের কি ভালো লাগে? আমার কিন্তু দারুণ লাগে।
বন্ধুরা, যদি তোমরা নতুন কেউ আজকে এই চ্যানেলে ভিজিট করেছো তাহলে অবশ্যই অবশ্যই আমার এক টুকরো মহাকাশের সাথে জুড়ে থেকো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেও, কারণ তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া তো আমার পক্ষে কিছু করা সম্ভব নয়। তো এই ব্লগিং দিয়েই একদিন গুটি গুটি পায়ে শুরু করেছিলাম ইউটিউবে হাঁটা। তো তারপরে জানি না আমাকে কোথায় কোন দিকে ঈশ্বর নিয়ে গেল। তো আমি যেদিকেই এখন ভিডিও বানাই, যে ক্যাটাগরিরই ভিডিও বানাই, আমি খুব খুশি, সেটা আমি মন থেকে বানাই, খুব ভালোবেসে বানাই। আর সেটার জন্য তোমরা কেউ খারাপ কমেন্ট করো না, সেটা কিন্তু খুব মনে গিয়ে লাগে। সত্যি বলছি, খুব খারাপ লাগে, কারণ আমি যেটা করছি আমার বিশ্বাস, আমার ভালোবাসা থেকে করছি। তো এই দুনিয়ার মালিক তো একজনই না, আমরা সকলেই জানি একজনই ক্রিয়েটার, সবাইকে সৃষ্টি করেছে, তোমাকেও আমাকেও সমস্ত কিছু। তো সেই জন্য খারাপ কমেন্টটা সহ্য করতে পারি না, কিন্তু খারাপভাবে তাকে কিছু বলতেও পারি না। যাই হোক, আমার মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে।
ফাইনালি আমার স্নান হয়ে গেছে, স্নান টান সব করে নিয়েছি। আর আমি তোমাদের বলেছিলাম যে স্নান করে রান্নাটা করব, কিন্তু না, আমি রান্নাটা করে তারপরে স্নানটা করেছি। কারণ রান্না করার পরে যে একটা জামা কাপড়ে একটা তেল মশলার একটা এ থাকে না, ঘাম হয়, তখন মনে হয় যেন আবার ফ্রেশ হই। তো সেই জন্য আমি আগে রান্না বান্না করে নিয়েছি। আর রোদটা আজকে লুকোচুরি খেলছে, কখনো উঠছে কখনো পুরো নিভে যাচ্ছে, মেঘলা আকাশ হয়ে যাচ্ছে এরকম। তো বাইরে জামা কাপড়গুলো আছে আমার, বাইরে মেলেই দিয়েছি জামা কাপড়গুলোকে, তুলিনি এখনও। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে তুলবো। বাবাকে ডেকেছি, বাবাও আসছে, দুজনে একসাথে খাবো, খেয়ে তারপরে জামা কাপড়গুলো তুলবো, তুলে তারপরে একটুখানি রেস্ট করবো, করে চলো। কুকারে তো ভাত করেছি, জানি না কেমন হয়েছে, খুলিও নি এখনও, খাওয়া যাবে কি তাও জানি না। চলো দেখে নাও কুকারের ভাত, কারণ চালটা অনেক সিটি দিতে হতো তো। হ্যাঁ ভাত হয়েছে, ঠিক হয়েছে ভাত, ভাতটা বাড়ি। আমি তো ভাবছিলাম এতগুলো সিটি দিয়েছি যে গলে পুরো ভাত দই হয়ে যাবে, তাহলে এখনো দই হয়নি। তার মানে বুঝতে পারছো তো যে চালটা কত কড়া চাল ছিল, মানে মোটে সেদ্ধ হয় না, 1 ঘন্টা ধরে ভাত বসিয়ে রাখতে হয় আমাকে। আর কুকারের ভাত খাওয়া ভালো, কারণ ভাতের ফ্যানটা তো ঝরে না, ভাতের ফ্যানটা ঝরাতে হয় না, সেই জন্য কুকারে ভাত খাওয়া ভালো। আজকে তো কিছুই রান্না করিনি, শুধু কচু দিয়ে মাছের ঝোল, কচু আলু দিয়ে, আর হচ্ছে ভাত, কচু আলু দিয়ে মাছের ঝোল আর ভাত। মানে একটু ভাতগুলো একটু দলা মতো পাকিয়ে গেছে, কিন্তু ফ্যানের হাওয়া লাগলে ভাত আবার যাই তাই হয়ে যাবে, মানে ঝরঝরে হয়ে যাবে।
মা থাকলে অনেক কিছু রান্না হয়, মা নেই তো ভালো লাগে না, একা একা বাবা খেতে চায় না, আমি কত খাবো বলো, সেই জন্য। এই যে আমার মাছের ঝোল।
2 hours later.
2 ঘন্টা একটু ঘুমিয়ে গেছিলাম বন্ধুরা। ভাত খাওয়ার পরে যে কি ঘুমটা পেলো সে আর বলার নয়। কিন্তু একটুখানি ঘুমিয়ে উঠে আমার যে কাজগুলো ছিল, আমার ফোনের কাজ, সেগুলো আমি একটু করলাম, করে আবার একটু ঘুমিয়ে গেলাম। তারপরে উঠেছি, উঠে দেখো বাইরেটায় হাঁটাহাঁটি করছি, আর সন্ধে হব হব করছে, আর বাইরেতে কেউ নেই, পুরো ফাঁকা। এখানে যত বাড়িঘর আছে না, সবাই ঘরের ভেতরেই থাকে, বাইরে যেন কেউ বেরোয় না। ওই জন্য প্রচুর মানে শান্ত পরিবেশ। এতটা শান্তও মাঝে মাঝে ভালো লাগে না, মনটা যেন কেমন উদাস হয়ে যায়, তাই না? তো পেছনে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলোও শুকনো হয়ে গেছে, যেহেতু বৃষ্টি আজকে হয়নি, রোদ উঠেছিল, তো খুব ভালো ব্যাপার, একটা ভালো বিষয়। তো আমার জামা কাপড়গুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এটা হালকা ভেজা আছে বলে আমি এখানেই মেলে দিলাম, আর ওপরে তো শেড করা আছে, ওই জন্য অসুবিধা হয় না, এখানেই থাকলে অসুবিধা হবে না। আর বাকি জামা কাপড়গুলো এবার আস্তে আস্তে তুলে নেব, নিয়ে তারপরে আজকে একটু সন্ধ্যাবেলায় বাজারে যাওয়ার আছে, কারণ এর আগেও আমি বাজারে যাব বলেও আমি বাজারে যেতে পারিনি। তো আজকে একটু যাব, কারণ একটু সবজি টবজি কিনবো, ঘরে কিচ্ছু নেই, সবটাই প্রায় ফাঁকা, প্রায় কি সবটাই ফাঁকা, সবজি নেই ঘরে। তো আমার জামা কাপড়গুলো খুব সুন্দরভাবেই শুকিয়ে গেছে, সেগুলোকে তুলে নিয়ে এবার আমি ঘরে যাব। ঘরে গিয়ে তারপরে এগুলোকে গোছাবো। একটু জাস্ট হাঁটাহাঁটি করেছিলাম বাইরেটায়, বেশ ভালোই লাগলো, একা একা হাঁটাহাঁটি করলাম। আর দেখো সন্ধে হয়ে গেছে, লাইটটাও জ্বালিয়ে দিলাম। বাইরেটা দেখে মনে হচ্ছে না, কিন্তু সন্ধে হয়ে গেছে, মানে বাইরেটা অন্ধকার অন্ধকার হয়ে গেছে, ক্যামেরায় যেন অনেকটা উজালা লাগছে দেখতে। তো চলো ঘরে যাওয়া যাক।
একটু রেডি হয়েছি, বাজার যাব। দুদিন ধরে তো বৃষ্টির জন্য যেতে পারছি না, সন্ধেবেলা এখন যাব, একটুখানি দেখি অল্প করে সবজি নিয়ে আসবো। আর কিছু না খেতে ইচ্ছে করছে না, মানে খিদে পাচ্ছে অথচ কিছু খেতে ইচ্ছে করছে না, মানে যেটাই খাবো ভাবছি সেটাতেই মনে হচ্ছে কেমন একটা গা গুলোচ্ছে, ভালো লাগছে না, অথচ খিদে পাচ্ছে কিন্তু।
তো যাই, চলো সাথে।
সবজি কি নেবো বলো তো? সবজির দাম তো পুরো আগুন, পুরো চড়া দাম। সবজিতে হাত দিলেই যেন ছ্যাঁকা লেগে যায়।
চলো।
আচ্ছা, বাংলাদেশ থেকে যে সমস্ত ভাইয়েরা দেখছো, তোমাদের ওখানেও কি সবজির দাম অনেক? জানি না, আমাদের এখানে না সবজির দাম অনেক, মানে আজকে জানি না কত করে নেবে, চলো গেলেই তোমরা দেখতে পাবে। তো এই যে আমার পাড়ার গলি, এটা এই রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এখন। আরে ওয়াও, দেখো সামনেটা কি সুন্দর লাগছে দেখতে, পুরো একদম সবুজ আর তার মধ্যে আলোগুলো পড়ছে, দারুণ লাগছে দেখতে সামনেটা ক্যামেরাতে। তো এই দেখো মেন রোডের সামনে চলে এসেছি, আর মেন রোডে উঠে এবার একটুখানি, মানে আমাদের গলি থেকে বেরিয়েই জাস্ট একটুখানি একটুখানি হেঁটে গেলেই হচ্ছে বাজার, একটুখানি হেঁটে গেলেই স্টেশন, সমস্ত কিছু কাছে, দূরে কিছুই নয়। তো চলো হাঁটি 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 পা করে যাই। আর মাথায় আছে একটু সিঙ্গারা নেব, সিঙ্গারা খেতে ইচ্ছে করছে, তো দেখা যাক সিঙ্গারা আমার ভাগ্যে জোটে কিনা। সবজির দোকানে চলে এলাম, দেখো গ্রিন গ্রিন সবজি দেখলে কি ভালো লাগে, কিন্তু এই সব সবজিতেও যে এরা ভেজাল মেশায়, রং করে পুরো একাকার করে রেখে দেয় সুন্দর দেখানোর জন্য। আর বললাম না ছ্যাঁকা লাগবে, 80 টাকা কিলো পটল, 80 টাকা কিলো ঢ্যাঁড়স, 80 টাকা কিলো টমেটো, 80 টাকা কিলো, সব 80 টাকা কিলো, মানে ছ্যাঁকা লাগবে না বলো? তো অল্প করেই নিলাম, ফ্রিজে সবজি থাকলেও সেই পচে যায়, তার থেকে টাটকা টাটকা কিনে নিয়ে গিয়ে খাওয়া ভালো। সেই জন্য ভাবলাম আমি অল্প করেই নিই, তো 250 250 মতো করেই নিয়েছি। 250 টমেটো, 250 পটল, 250 ঢ্যাঁড়স, এটাই নিয়েছি, আর কিছু নিইনি। কাঁচা লঙ্কা আছে ঘরে, আর বাকি সবজি মা এলে তারপরে আর কি নেব। এখন শুধু মুধু নিয়ে রাখলে সেটা পড়ে পড়ে হয়তো পচেই যাবে, তার থেকে টাটকা খাওয়াই ভালো, কি বলো বন্ধুরা, ঠিক তো? তো চলো সবজি নিয়ে নিয়েছি, আমি যতটা সবজি নিয়েছি এটার দাম হয়েছে 80 টাকা। 80 টাকা কি? হ্যাঁ 80 টাকা হয়েছে, মানে 1 কিলো, 1 কিলো হয়েছে সমস্ত কিছু, ঢ্যাঁড়স, পটল, মানে টমেটো। এবার চলো এদিকে একটা মিষ্টির দোকান আছে, সেই দোকানের সিঙ্গারা খেতে কিন্তু দারুণ লাগে, খুব টেস্টি সিঙ্গারা বানায়। তো এখন দেখি, কারণ এখন পাওয়া যাবে কি জানি না, সন্ধে অবধি থাকে, তারপরে শেষ হয়ে যায়। তো এখন তো সন্ধেটা গড়িয়ে গেছে, মানে সন্ধেটা পার হয়ে গেছে, জানি না এখন পাবো কি না।
সিঙ্গারা এক পিস আছে, এক পিস।
একটা একটা নিয়ে কি হবে, দিয়ে দিন তাহলে একটাই। একটা সিঙ্গারা পেলাম, ভাবা যায়, একটাই নিয়ে নিয়েছি, ওখান থেকে চপ নিয়ে নেব। দুটো আলুর চপ দিন না।
সব সময় এই দোকান থেকে বেরোলেই খালি কিন্তু নেবো, ঠিক আছে, কিন্তু যেটা দরকার আছে সেটা দরকারে বেশি নিবি, এ দরকারে বেশি।
সবার হ্যাঁ ঠিক আছে,
একটা বেগুনি দেবে।
দুটো আলুর চপ। তো চলে এলাম ঘরে, আর এই যে ঘরে এসে মানে বাজারে থেকে কি কি নিয়ে এলাম সেটা তো তোমরা দেখতেই পেলে। এখানে পটল আছে, ভেন্ডি আছে, আর আছে হচ্ছে টমেটো, আর এটার মধ্যে আছে হচ্ছে ডিম, চপ। তো এখন কড়া করে চা করে একটু খাবো, কারণ আমার একদম ভাল লাগছে না, খিদে পাচ্ছে কিন্তু কিছু খেতে ইচ্ছে করছে না। এ আবার কেমন কথা বলো তো। তো চলো একটু চা করি, করে খাই। শরীরটা আবার খারাপ লাগছে, ভালো লাগছে না, বুকের মধ্যে একটা যেন কষ্ট হয় মাঝে মাঝে, যেন মনে হয় যেন যেন নিঃশ্বাসটা নিলে নিঃশ্বাসটা আর ফেলতে পারি না, এমন লাগে আর কি। তো ভাল লাগছে না শরীরটা। চলো একটু চা করি, চা করে খাই বলো। চপ নিয়ে এসেছি, চপটা দিয়ে একটু চা করে খাই, তাহলে যদি একটু শরীরটা ভালো লাগে। জানি না কেন এরকম হয়, হবে হয়তো যে সমস্ত কিছু প্রেশার টেনশন সব দিকটা আছে, সেই জন্য হয়তো এরকমটা হয়। আমার রাত্রি করে সেরকম একটা ঘুমোতে পারি না, মানে ঘুমোই, ঘুম ভেঙে গেলে আমার আর ঘুম আসতে চায় না, যেন মনে হয় এপাশ ওপাশ, আর হচ্ছে সকাল হয়ে গেল। তারপরে কি করব, আর কিছু করার নেই না, সব দায় দায়িত্বগুলো তো আর ঝেড়ে ফেলতে পারি না, এগুলো তো ঝেড়ে ফেলার জিনিস না। তো এই জন্য প্রত্যেক মুহূর্তে একটা টেনশান ভেতরে ভেতরে কাজ করে, সেই জন্য হবে হয়তো যে বুকের মধ্যে একটা। ঠিক আছে চলো চাটা করে খাই আগে, পরে কষ্টের কথা। ফাইনালি আমার চা রেডি হয়ে গেছে। আর এখন দেখো বেসিংয়ে বাসনও আছে, বাসনগুলোও মাজতে হবে। আর এখানে আমি একটু মুড়ি আর চপ নিয়েছি, তো এটা এখন খাবো। খিদে পাচ্ছে বলছি না, খিদে পাচ্ছে, অথচ খেতে গেলে আর আমার খাওয়ার ইচ্ছেটা থাকছে না। তো চল খেয়ে নিই। ওখানে বসে খাই, ফ্যানটা চালাই, নাহলে তো আর বসা যায় না গরমে।
ভিডিওটি দেখার জন্য আমার সমস্ত সম্মানিত ইউটিউব পরিবারকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন যে যেখানে আছেন। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে। আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, একটি লাইক করে দেবেন।